আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে রয়েছি সরকার বাড়ির লাইভে। সবাই লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে জানাই শুভরাত্রি। রাত বিরাতে চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে, একটু গল্প করতে। তাই বলছি, তোমরা কে কোথায় আছো, সরকার বাড়ির লাইভে জয়েন হয়ে যাও। আমার নাম হচ্ছে সুরজামান। আমি সরকার বাড়ির চ্যানেলের মালিক, অ্যাডমিন। আমি নিজেই রয়েছি লাইভে তোমাদের সাথেই মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে, তোমাদের সাথে গল্প করতে। তাই বলছি, তোমরা কোথায় আছো, এখনই লাইভে জয়েন হয়ে যাও আর বলে যাও তোমাদের দিনকাল কেমন চলছে, শীতের কি খবর তোমার এলাকায়। আসো সবাই মিলে একটু গল্প করি। আর যারা আমাকে নতুন দেখো বা আমাকে নতুন দেখতেছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা ভালোবাসা দিয়ে যাও, একটা লাইক করে দিও, ভালো একটা কমেন্ট করে দিও। সকলেই লাইভে জয়েন হয়ে যাও। তোমরা কে কোথায় আছো? আমি সরকার বাড়ির অ্যাডমিন রয়েছি, আমার নাম হচ্ছে সুরজামান। আমি তোমাদের সাথে রয়েছি সরাসরি লাইভে, সরকার বাড়ির লাইভে। তাড়াতাড়ি করে তোমরা জয়েন হয়ে যাও। আমি সরকার বাড়ির লাইভ কিন্তু লাইভ শুরু হয়ে গেছে 1 মিনিট 34 সেকেন্ড। আমি কিন্তু বেশিক্ষণ লাইভে থাকি না, সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট। তাই আসো সবাই মিলে আমরা 15 থেকে 20 মিনিটের ভিতরেই একটু এনজয় করি, গল্প করি, মনের কথাগুলো শেয়ার করি। ভালোবাসা দিয়ে যাও, ভালোবাসা নিয়ে যাও। রয়েছি তোমাদের সাথে লাইভে, চলে আসো লাইভে, তোমাদের সাথে একটু গল্প করি। কে কোথায় থেকে দেখতেছো এই মুহূর্তে সরকার বাড়ির লাইভকে, যারা দেখতেছো কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর বলে যাও কি খবর তোমাদের, আর শীতের কি খবর তোমার এলাকায়, শীত কেমন অনুভব করতেছো, শীত কেমন? রাত বিরাতে চলে আসি তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে, এনজয় করতে, ভালোবাসা শেয়ার করতে, মনের কথাগুলো শেয়ার করতে। তাই লাইভে চলে আসো, জয়েন করো, দেখে যাও, ভালোবাসা দিয়ে যাও। যারা এই মুহূর্তে সরকার বাড়ির লাইভ দেখতেছো, যারা আমাকে নতুন দেখতেছো, আমি অনুরোধ করব আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর একটা লাইক করে দিও, ভালোবাসা দিয়ে যাও। কে কোথায় আছো চলে আসো সরকার বাড়ির লাইভে। আমি হচ্ছি সুরুজ্জামান, সরকার বাড়ির চ্যানেলের মালিক, আমি নিজেই অ্যাডমিন রয়েছি তোমাদের সাথেই আড্ডা দিতে। রাত বিরাতে চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে, মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে।
হ্যাঁ, যারা এই মুহূর্তে Sarker Bari live দেখতেছো, আমি অনুরোধ করব তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তুমি কোথায় থেকে আমাকে দেখতেছো, আর বলে যাও তোমাদের দিনকাল কেমন চলছে আর শীত কেমন কাটছে। কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, আমাকে যারা নতুন লাইভ দেখতেছো, আমি অনুরোধ করব তোমরা আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও, ভালোবাসা দিয়ে যাইও। আসো সবাই মিলে আড্ডা দেই, এনজয় করি, ভালোবাসা শেয়ার করি। তোমরা কে কোথায় আছো লাইভে চলে আসো। Sarker Bari লাইভে কিন্তু আমি রয়েছি সুরুজ্জামান, সরাসরি লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে, মনের কথাগুলো বলতে। অবশ্যই কমেন্ট করে জানাও তোমার রাতের খাবার হয়েছে কিনা, তোমাদের কি খবর, দিনকাল কেমন চলছে, অবশ্যই কমেন্ট করে জানাও। আমি সরকার রয়েছি, Sarker Bari লাইভে রয়েছি। নাদিয়া আক্তার রূপা, হ্যাঁ নাদিয়া আক্তার রূপা লিখেছে কাকা কেমন আছেন? মনে হয় নাদিয়া আক্তার রূপা মনে হচ্ছে সে মনে আমাকে চেনে, হতে পারে রূপা নামে, হ্যাঁ কোনো স্যার মেয়ে হতে পারে। তা যাই হোক, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। রূপা তুমি কেমন আছো? তুমি কোথায় থেকে দেখতেছো? তোমার রাতের খাবার হয়েছে কিনা? আর তোমার পরিবারের সবাই কেমন আছে? অবশ্যই কমেন্ট করে জানাও। আর তুমি যদি আমার পরিচিত হয়ে থাকো অবশ্যই কমেন্ট করে বলবে তোমার আব্বু কেমন আছে, আম্মু কেমন আছে। সকলে লাইভে জয়েন হয়ে যাও। আমি সরকার রয়েছি, তোমাদের Sarker Bari channel লাইভে রয়েছি। আমার নাম হচ্ছে সুরুজ্জামান। হ্যাঁ, কিডস পার্টি লিখেছে I love you. হ্যাঁ, I love you two, আমি তোমাকে অনেক ভালোবাসি। কিডস পার্টি তুমি কোথায় থেকে আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। নাদিয়া আক্তার রূপা লিখছে কাকা আপনি এটা কি বললেন, আমি আপনাকে চিনি না। ও যাই হোক না, তো যেহেতু কাকা বলছেন তো তাই বললাম কি আছে, আপনি হয়তো আমাকে চেনেন। যাই হোক আলহামদুলিল্লাহ। তুমি হ্যাঁ নাদিয়া আক্তার রূপা তুমি কোথায় থেকে দেখতেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। হ্যাঁ নাদিয়া আক্তার রূপা লিখছে আমি টাঙ্গাইল থেকে দেখতেছি কাকা। হ্যাঁ আমিও টাঙ্গাইলের মানুষ, আমার থানা হচ্ছে ভুয়াপুর থানা। হ্যাঁ নাদিয়া আক্তার রূপা তুমি বলবে তুমি কোন থানা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আমি সুরুজ্জামান রয়েছি Sarker Bari চ্যানেলে। কিডস পার্টি লিখেছে sorry I like your voice. হ্যাঁ thank you very much so much. তো কিডস পার্টি আপনি কেমন আছেন বা আপনার রাতের খাবার দাবার হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। নাদিয়া আক্তার রূপা লিখছে হ্যাঁ ওমা গো কি কয় কাকার বয়সী মানুষকে কাকা বলবো না তো কি বলবো, এই ঠিক আছে তো কাকা লাগে, তো আমার তো ছোট্ট মানুষ। যাই হোক তুমি কাকা বলছো আমি খুশি হয়েছি, তুমি আমার ভাস্তা কাকা। আবারও লিখছে রূপা লিখছে রসে মিষ্টিতে ভরপুর আনারসের রাজ্য মধুপুর, সেই টাঙ্গাইল জেলার মধুপুর থানার মেয়ে আমি কাকা, আমিও সেই টাঙ্গাইল জেলার ছেলে, আমি কিন্তু ভুয়াপুর থানা। যাই হোক কে কোথায় আছো লাইভে চলে আসো। আমি Sarker Bari channel লাইভে রয়েছি, আমি অ্যাডমিন সুরুজ্জামান রয়েছি তোমাদের সাথে। কিডস পার্টি লিখেছি ইয়েস, কিডস পার্টি লিখেছে কাকা।
কাকা, এই মুহূর্তে আমি অনুরোধ করব, তোমরা যারা আমাকে নতুন দেখতেছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও, একটু ভালোবাসা দিয়ে যাও। যাই হোক, এই মুহূর্তে যারা জয়েন করেছো, যারা আমাকে দেখতেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে তোমাদেরকে জানাই শুভরাত্রি। এই মুহূর্তে যারা জয়েন করো নয় তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আমি Sarker Bari লাইভে রয়েছি তোমাদের সাথে, রাত বিরাতে কিন্তু চলে আসি তোমাদের সাথে আড্ডা দিতে, মনের কথাগুলো বলতে, মনকে হালকা করতে, ভালোবাসা শেয়ার করতে। কে কোথায় আছো চলে আসো, আমি Sarker Bari লাইভে রয়েছি তোমাদের সাথে আড্ডা দিতে, মনের কথাগুলো বলতে। চলে আসো। আমি লাইক your voice নাকি voice, thank you so much kiss party ভাইয়া। তুমি কোথায় থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর বলে যাও তোমার রাতের খাবার হয়েছে কিনা। হ্যাঁ, সবাই লাইভে জয়েন হয়ে যাও। আমি আর কিছুক্ষণ সময় আছি লাইভে, আমি বেশিক্ষণ লাইভে থাকি না। যারা আমাকে নতুন দেখতেছো অবশ্যই অনুরোধ করব, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, ভালোবাসা দিয়ে যাও। আমি মূলত রোস্টিং ভিডিও করে থাকি। কিডস পার্টি লিখছে Rampura Dhaka. Thank you so much, তুমি আমার লাইভে জয়েন করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার রাতের খাবার হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাও। হ্যাঁ, আমি Sarker Bari লাইভে রয়েছি। আমার নাম হচ্ছে সুরুজ্জামান, আমি Sarker Bari চ্যানেলের অ্যাডমিন, আমি নিজেই মালিক। রয়েছি তোমাদের সাথেই এনজয় করতে, একটু মনের কথাগুলো শেয়ার করতে, ভালোবাসা পেতে। তোমাদের ভালোবাসা চাই, তোমাদের ভালোবাসা যেন পাই। তোমরা ভালোবাসা দিলেই তো আমি চলে যাব সফলতার উচ্চ শিখরে। তাই বলবো, যারা আমাকে নতুন দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো কে কোথায় থেকে দেখতেছো আমাকে। লাইভ কিন্তু শুরু হয়ে গেছে 8 মিনিট 29 সেকেন্ড। Sarker Bari লাইভ কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ, কিডস পার্টি লিখছে ইয়েস হয়েছে। তো আপনি কি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এই মুহূর্তে রয়েছো তোমাদেরকে অসংখ্য আবার ধন্যবাদ জানাই। শুভরাত্রি। সবাই লাইভে জয়েন হয়ে যাও। আছে কিছুক্ষণ সময় Sarker Bari লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে, এনজয় করতে, মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে চলে আসার লাইভে। আমার নাম হচ্ছে সুরুজ্জামান, আমি Sarker Bari চ্যানেলের মালিক, অ্যাডমিন। কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর বলে যাও কি খবর তোমাদের, কে কোথায় থেকে দেখতেছো, শীত কেমন অনুভব করতেছো, শীতকালে দিনকাল কেমন কাটতেছে অবশ্যই কমেন্ট করে জানাও।
কিডস পার্টি লিখেছে আপনার হয়েছে? আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভাইয়া আমার খাবার দাবার হয়েছে, আমি খেয়েছি, খেয়েই লাইভ শুরু করে দিয়েছি তোমাদের সাথে কথা বলতে, মনের কথাগুলো শেয়ার করতে, একটু ভালোবাসা পেতে। আমি তোমাদের ভালোবাসা চাই। যারা আমার লাইভ থেকে দেখতেছো অবশ্যই অনুরোধ করব, তুমি যদি নতুন হয়ে থাকো আমাকে একটু ভালোবাসা দিও, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, ভালোবাসা দিও। আর যদি কারো ভালোবাসা লাগে বলিও। হাই হ্যালো, রাত বিরাতে চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। লাইভ কিন্তু জমছে না, কেউ কিন্তু লাইভে আসতেছো না। সবাই লাইভে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। ওহো, কিস পার্সেল লিখছে I am 9 years old, ছোট্ট মানুষ, 9 ক্লাস, 9 বছর, মনে হয় ক্লাস 5-এ কি 6-এ পড়ে। যাই হোক, কিডস পার্টি, তুমি কোন ক্লাসে পড়ো? তুমি ছোট মানুষ, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। তুমি আমার লাইভ দেখতেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি অনেক ভালো ভালো কমেন্ট করতেছো। যাই হোক, তুমি কোন ক্লাসে পড়ো আর মনোযোগ দিয়ে পড়াশোনা করো, তোমার ক্লাস কিনা অবশ্যই কমেন্ট করে জানাও। হাই হ্যালো, কিডস পার্টি ক্লাস 3, ক্লাস 3-তে পড়ে, 9 বছর ক্লাস 3-তে পড়ে, তাহলে 5 6 7 8। যাই হোক, তো ভালোভাবে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো। এই মুহূর্তে যারা দেখতেছো আমাকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভ কিন্তু শুরু হয়ে গেছে 11 মিনিট, আর আছে সর্বোচ্চ 10-15 মিনিট। তাই অনুরোধ করব যারা এখনো লাইভে জয়েন করো নাই, Sarker Bari লাইভে জয়েন হয়ে যাও। আমি সূর্যমান রয়েছি তোমাদের সাথেই Sarker Bari লাইভে, তোমাদের সাথে আড্ডা দিতে, মনের কথাগুলো বলতে, এনজয় করতে। চলে আসো লাইভে, চলে আসো। আমি কিন্তু মূলত রোস্টিং ভিডিও করে থাকি, আমি মূলত রোস্টার। যারা রোস্টার পছন্দ করে অবশ্যই আমার ভিডিও বেশি বেশি দেখবেন, ভালো ভালো কমেন্ট করবেন, কোন ভিডিওগুলো দেখতে চান, কোনগুলো রোস্ট করতে হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রোস্ট করার চেষ্টা করব। হাই হ্যালো বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও। লাইভে বেশি একটা মানুষ দেখছে না। রাত মনে হয় বেশি হয়ে গেছে, সবাই মনে হয় ঘুমিয়ে পড়েছে। লাইভটাকে আর বেশি দূর নেওয়া যাবে না মনে হচ্ছে, কেউ তো লাইভে দেখতেছে না। যারা আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও তুমি কোথায় থেকে আমাকে দেখতেছো। এটা মনে হয় সমস্যা।
কিস পার্টি লিখছে bye sleep, good night, good night. ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে যাও, অনেক রাত হয়ে গেছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। লাইভ কিন্তু কেউ জয়েন করতেছো না এখনো, লাইভে জয়েন হয়ে যাও। যারা এই মুহূর্তে জয়েন হও নাই লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। লাইভ কিন্তু চলছে 14 মিনিট, আর বেশিক্ষণ চলবে না, সর্বোচ্চ 6 মিনিট। তাই সবাই লাইভে চলে আসো। আমি Sarker Bari লাইভে রয়েছি। আমার নাম হচ্ছে সুরুজ্জামান, আমি Sarker Bari চ্যানেলের অ্যাডমিন, আমি মালিক রয়েছে নিজেই লাইভে। তাই সকলকে অনুরোধ করব তোমরা লাইভে চলে আসো। হাই হ্যালো, রাত বিরাতে চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। কিন্তু কিডস পার্টি লিখছে my name is Ahnaf, সুন্দর একটি নাম, তোমার সুন্দর একটি নাম। সবাই লাইভে চলে আসো। লাইভ কিন্তু শেষ করে দেবো মনে হচ্ছে, লাইভে কেউ কিন্তু আসতেছো না। সবাই লাইভে জয়েন হও, জয়েন হয়ে যাও। আসো কিছুক্ষণ সময় গল্প করি, মনের কথাগুলো শেয়ার করি, এনজয় করি, ভালোবাসা আদান প্রদান করি। দিনকাল কেমন চলছে তোমাদের? যারা এই মুহূর্তে আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো দিনকাল কেমন চলছে তোমাদের, আর শীত কেমন অনুভব করতেছো, শীত কেমন পড়েছে তোমার এলাকায়। রাত যত গভীর হচ্ছে শীত কিন্তু ততই বাড়তেছে। লাইভটা বেশিক্ষণ মনে হয় এগোবে না, বেশিক্ষণ যাবে না।
মনে হয় লাইভটা শেষ করে দিব। শেষ বেলায় বলে যাই, যারা আমার চ্যানেলটিকে নতুন দেখতে, আমাকে নতুন দেখতেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলকে জানাই গুড নাইট, আল্লাহ হাফেজ।